চট্টগ্রামে তাসকিন আহমেদের বোলিং চ্যালেঞ্জের মুখে ফেলছে সৌম্য সরকার, পারভেজ ইমনদের। ইনজুরি থেকে ফেরা একজন পেস বোলারের জন্য রিদম পাওয়া যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার হয়ে যেতে পারে অধিকাংশ সময়। তবে সাগরিকায় পা দিয়েই তাসকিনের এমন বোলিং যেন কাঁপন ধরানোর মতো ব্যাটারদের মনে। গতি, বাউন্স, ক্যারি আর পরিশেষে ডমিনেশন, এই পেসারের ছন্দ চোখের শান্তি আনয়ন করতে বাধ্য। বাউন্সার মেরে সৌম্য সরকারকে এমন বেকায়দায় ফেলার মতো ঘটনা যে কোনো পেস বোলারের জন্যই আরাধ্য বিষয়। এই ব্যাটারের কাছ থেকে সমীহ সুলভ রেসপন্সও পেয়েছেন তাসকিন। পরের আরেকটা বলে আবার বাউন্সার, সৌম্য ট্রেডমার্ক পেরিস্কোপ বা আপার কাটের মতো শটের চেষ্টা, ব্যাটে কানেক্ট হয়েছে বল, সঙ্গে সঙ্গে দুহাত প্রসারিত করে তাসকিনের উদযাপন জানান দেয় আউটের প্রত্যাশা করছেন তিনি। তবে সৌম্যর দাবি উইকেট কিপারের নাগালের বাইরে থাকবে বলটা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দ্বিধাদ্বন্দ্বের এমন অবকাশ যদিও পারভেজ ইমনকে করা এই বলে ছিলই না। ব্যাটার বোলার সকলেই জানেন এটি আউট ভিন্ন কিছু নয়। তার আগে করা এই বলের পেস, বাউন্স আর ক্যারি চোখে আরাম দেওয়ার মতো। তত্ত্বাবধান করতে থাকা কোচ নাজমুল হোসেনের জন্য তা ভালো লাগার কারণ। আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিনের ফেরার ব্যাপারেও পাওয়া যায় ইতিবাচক পূর্বাভাস। ফিটনেস, বোলিং ছন্দ বিবেচনায় চট্টগ্রামে রওনা দেওয়ার সময় শুক্রবারই শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে তাসকিনের ফেরার আশা প্রকাশ করেছিলেন এই পেস বোলিং কোচ।
দেখেন, আমরা যে লাস্ট যে প্র্যাকটিস সেশনগুলো বা লাস্ট এক সপ্তাহে আমরা প্র্যাকটিস করি, আমি আশাবাদী যে ওরা আসলে ওয়ানডে সিরিজের জন্য অ্যাভেলেবল এবং ওদের বোলিংয়ের যে ওয়ার্কলোড এবং বোলিং যেভাবে বোলিং করছে, আশা করি যেহেতু আমাদের আরও 10-12 দিন বাকি আছে এবং মানে 100% আমরা ওরা পাবো।
লঙ্কানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে অবশ্য তাসকিনের ফেরা নিয়ে সংশয় রয়েছে এখনও, কেননা সিরিজের প্রথম ম্যাচ হবে আগামী ২ জুলাই। সে কারণে আরও বেশ কয়েকদিন আগেই ওডিআই স্কোয়াড দিয়ে দেবে বিসিবি। তবে কদিন আগে বোর্ডের প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী এক সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, জুন মাস শেষে তাসকিনের অবস্থা মূল্যায়ন করে পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা। তাই ওয়ানডে সিরিজে তাসকিনের ফেরার সম্ভাবনা যথেষ্ট ক্ষীণ, বরং ১০ জুলাই থেকে শুরু হতে যাওয়া টি-20 সিরিজ থেকেই তাসকিনের ফেরার সম্ভাবনা জোরালো। বাংলাদেশের পেস বিভাগের অন্যতম সেরা এই পেসার যে ফরম্যাট দিয়েই ফিরুন না কেন, গেল কয়েক সপ্তাহ ধরে উন্নতির যে ধারায় রয়েছেন, বর্তমানে বল হাতে যেমন ছন্দ দেখাচ্ছেন, তাতে তিনি ইন্টারন্যাশনালে ডমিনেট করতে রেডি তো বটেই, সাথে হয়ে আছেন উন্মুখ, এই বার্তাই যেন পাওয়া যাচ্ছে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.